যদি একটা পাত্রে কিছুটা পরিমাণ জল আর কিছুটা পরিমাণ তেল আপনাকে দেওয়া হয় মেশানোর জন্য, তাহলে কি মেশাতে পারবেন? হ্যাঁ জানি মেশাতে পারবেন না, কারণ এটা কখনোই সম্ভব না। আর যদি বলা হয় দুটি বোতলের জল একসাথে মেশানোর জন্য, তাহলে অবশ্যই পারবেন নিশ্চিত। বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে এমন দুটো সমুদ্র আছে যে দুটো সমুদ্রের পানি কখনোই এক হয় না? আর শুধু তাই নয়, এই দুটো সমুদ্রের পানি ভিন্ন। একটা সমুদ্রের পানি হালকা নীল, আর একটা সমুদ্রের পানি গাঢ় নীল। হ্যাঁ, এতক্ষণে হয়তো আপনারা বুঝে গেছেন যে আমি প্রশান্ত মহাসাগর আর আটলান্টিক মহাসাগরের কথা বলছিলাম। বন্ধুরা, বেশ কিছু বিজ্ঞানীদের মধ্যে আমরা মহাকাশ সম্পর্কে যতটা জানতে পেরেছি তার টেন পার্সেন্টও আমরা সমুদ্র সম্পর্কে জানতে পারিনি। পৃথিবীর প্রায় সত্তর শতাংশ জায়গা জুড়েই আছে জলভাগ, যার মধ্যে সমুদ্র, নদী, হিমালয় সবকিছুই আছে। বন্ধুরা, আপনারা তো নিশ্চয়ই জানেন যে আমাদের পৃথিবীতে পাঁচটা মহাসাগর রয়েছে, যাদের নাম প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ইন্ডিয়া মহাসাগর, দক্ষিণ মহাসাগর এবং আর্কটিক মহাসাগর। এই পাঁচটি মহাসাগরের কোনো নির্দিষ্ট পরিসীমা নেই। এই সব সাগরের শুরু এবং সমাপ্তি কোথায় তা খুঁজে বার করা সম্ভব না। রিপোর্ট অনুযায়ী পৃথিবীর প্রায় একশো একষট্টি মিলিয়ন স্কোয়ার ফিট জায়গা জুড়ে এই সমুদ্রের অবস্থান। প্রায় সমস্ত বিজ্ঞানী ও গবেষকরা মহাসাগর সম্পর্কে নতুন নতুন তথ্য দিয়ে থাকেন। আপনারা অনেকেই এখনও জানেন না হয়তো। এখন পর্যন্ত মহাসাগরের মাত্র টোয়েন্টি পার্সেন্ট রহস্য সম্পর্কে জানা গেছে, আর বাকি এইট্টি পার্সেন্ট আমাদের কাছে এখনও রহস্য হয়েই আছে। আপনারা এটা তো নিশ্চয়ই শুনেছেন হয়তো, যখন একটা নদী আরেকটা নদীর সাথে পরস্পরের সাথে মিলিত হয় তখন সেটা তৃতীয় একটি নদী নির্মাণ করে। ঠিক একইভাবে আপনারা এটি হয়তো শুনেছেন, পৃথিবীর পাঁচটি মহাসাগর সাতটি মহাদেশকে পরস্পরের সাথে জুড়ে রাখে। এই মহাসাগরগুলোকে বিভিন্ন নাম দেওয়া হলো বাস্তবে কিন্তু এদের মাঝে কোনো সীমারেখা নেই, যার ফলে খুব স্বাভাবিকভাবেই এক মহাসাগরের জল আরেক মহাসাগরের জলের সাথে মিশে যায় আর এবং জলের স্রোত এক মহাসাগর থেকে আরেক মহাসাগরে প্রবাহিত হয়। কিন্তু আপনারা কি জানেন, গালফ অব আলাস্কাতে পৃথিবীর দুইটি মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর, পরস্পরের সংস্পর্শে আসার পরেও এক মহাসাগরের জল আরেক মহাসাগরের সাথে মিলে না। এর পিছনে কি কারণ আছে জানতে চান? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। যখন মহাসাগরের সীমানা নির্ধারণ করা হয় তখন দুটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়, যার মধ্যে প্রথমটা হলো জলের গতিপথ এবং দ্বিতীয়টা হলো জলের বৈশিষ্ট্য। জলের গতিপথ মানে হলো জল কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ স্রোতের পার্থক্য। অন্যদিকে জলের বৈশিষ্ট্য মানে হলো জলের লবণাক্ত, ঘনত্ব, তাপমাত্রা ও বিভিন্ন কেমিক্যালের উপস্থিতি ইত্যাদি সম্পর্কে বিবেচনা করা হয়। জলের এই বৈশিষ্ট্যর জন্য আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগর সংযোগস্থলে একে অপরের সংস্পর্শে আসলেও একে অপরের সাথে সরাসরি মিলে যায় না।
এই জায়গাটার দিকে তাকালে আপনাদের মনে হবে যে এই দুটি মহাসাগরের মাঝে কোনো অদৃশ্য দেওয়াল আছে, যেটা এই মহাসাগরের জলকে একে পরস্পরের সাথে মিশতে দিচ্ছে না। যেখানে একটা মহাসাগরের রং হালকা নীল এবং গোলাটে, আর অন্যটির রং গাঢ় নীল। জলের এই পার্থক্যকে বলা হয় ওয়াটার স্ট্র্যাটিফিকেশন। কিন্তু এর পেছনে কি কারণ আছে জানেন? জল কতটা লবণাক্ত তার উপর নির্ভর করে জলের ঘনত্ব। এই ঘনত্বের কারণে জলের রং অন্যরকম দেখা যায়। প্রশান্ত মহাসাগরের জলের তুলনায় আটলান্টিক মহাসাগরের জলের লবণাক্ত অনেকটাই বেশি দেখা যায়, যার ফলে আটলান্টিক মহাসাগরের জলের ঘনত্ব অনেকটাই বেশি। ফলে এই দুটি সমুদ্রের সংযোগস্থলে অদৃশ্য দেয়ালটা তৈরি হয়, যাকে বলা হয় ওশেনিক ফেলোফ্লাই। এখানে হয়তো আপনাদের অনেকের মনে প্রশ্ন উঠছে যে প্রশান্ত মহাসাগরের জলের তুলনায় আটলান্টিক মহাসাগরের জলের লবণাক্ত অনেকটাই বেশি হয়। এর অন্যতম প্রধান দুইটি কারণের মধ্যে একটি হলো আটলান্টিক মহাসাগরের জল তুলনামূলকভাবে অনেকটাই বেশি বাষ্পায়িত হয়ে থাকে, আর দ্বিতীয় কারণটি হলো আটলান্টিক মহাসাগরে অন্য অন্য নদীর বিশুদ্ধ জল কম প্রবাহিত হয়। বন্ধুরা, সহজভাবে বললে গালফ অব আলাস্কা প্রকৃতির অন্যতম আশ্চর্যের বিষয়। এখানে আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগর একে অপরকে স্পর্শ করলেও জলের মধ্যে উপস্থিত কেমিক্যাল ও মিনারেল কম্পোজিশনের কারণে এক মহাসাগরের জল একে অপরের সাথে মিলে না। আপনারা গালফ অব আলাস্কার এই ছবিটা দেখলেই আরও ভালোভাবে বুঝতে পারবেন, যেখানে একটা সমুদ্রের রং হালকা নীল আর একটা সমুদ্রের রং গাঢ় নীল। যে অংশটা হালকা নীল সেখানে হিমালয় থেকে জল আসে, এবং যে অংশটার রং গাঢ় নীল সেখানে মহাসাগরের জল। যেখানে হালকা নীল সেখানে বেশি মাত্রায় মিনারেল পাওয়া যায়, তাই এখানে ঘনত্ব বেশি হয়ে থাকে, আর গাঢ় নীল রঙের অংশে ঘনত্ব কম হয়ে থাকে। এই জলটা অনেক বেশি পরিষ্কার হয়, আর সেই জন্যই এই দুটি মহাসাগরের জল একে অপরের সাথে মিশে না। ঠিক যেভাবে জলের মধ্যে তেল ঢেলে দিলে মিশে না, এই ক্ষেত্রে বিষয়টা ঠিক একই রকম। চলুন বন্ধুরা, এখন প্রশান্ত মহাসাগর সম্পর্কে কিছু বিষয়কর তথ্য জেনে নেওয়া যাক। আজ থেকে পাঁচশো নয় বছর আগে ম্যাগেলান নামের একজন ইউরোপিয়ান নাবিক প্রশান্ত মহাসাগর পার করেছিলেন এবং তিনি এই সাগরটার নাম দিয়েছিলেন প্রশান্ত মহাসাগর, যার মানে শান্তিময় সাগর। প্রতি বছর প্রশান্ত মহাসাগর কিছুটা করে ছোট হয়ে যাচ্ছে। এর কারণ হলো জলের তলদেশে থাকা টেকটোনিক প্লেট মুভমেন্ট। তবে প্রশান্ত মহাসাগর যত স্পিডে ছোট হচ্ছে, সেই স্পিডে আটলান্টিক মহাসাগর ক্রমশ বড় হচ্ছে। পৃথিবীর বেশিরভাগ ভূমিকম্প এবং সুনামি প্রশান্ত মহাসাগরের তলদেশে থাকা টেকটনিক প্লেটের কারণেই হয়ে যাচ্ছে এইসব। বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। প্রায় পঁচাত্তর হাজারেরও বেশি আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরের অভ্যন্তরে আছে। তার মধ্যে সবচেয়ে বড় আগ্নেয়গিরিটা নিউজিল্যান্ডের কাছে হাবরিও সিমন্ট নামে পরিচিত। সমগ্র প্রশান্ত মহাসাগরে পঁচিশ হাজারেরও বেশি দ্বীপ আছে।